আসসালামু আলাইকুম, আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাকিব হাসান। আজকে সকালবেলায় হঠাৎ বিকট শব্দে ঘুম ভেঙে গেল। বাইরে গিয়ে দেখি বাসার সামনে এবং পেছনে মেশিন নিয়ে এসে সবাই ঘাস কাটছে। একদল লোক এসে ঘাস কেটে চলছে। তো ঘাস কাটার উপরে আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে অনেকে বেশ রেসপন্স করেছে, পজিটিভ নেগেটিভ অনেক কথা এসেছে। তো আমি যে বিষয়টি বলতে চাই, দেখুন আসলে ইউএসএতে প্রাইভেট প্রতিষ্ঠান বা অনেকে ব্যক্তি উদ্যোগে নিজেরা ঘাস কাটে। তো এখানে যারা ঘাস কাটে তাদের আসলে এটার জন্য একটা লাইসেন্স দরকার হয় এবং তাদের প্রশিক্ষণের প্রয়োজন আছে। তাদের যদি এখানকার লাইসেন্স থাকে এবং প্রশিক্ষণ থাকে তখনই তারা ঘাস কাটতে পারে। ঘাস কাটার প্রয়োজন কি আসলে, বা কেন এরকম ট্রেনিং প্রাপ্ত লোকজনকে দিয়েই ঘাস কাটতে হবে? হ্যাঁ, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কারণ হচ্ছে আপনি দেখুন আমেরিকাতে আপনি যদি ভিডিও দেখেন তাহলে দেখবেন যে বাড়িঘরের আশপাশ কি সুন্দর পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, কোথাও ঝোপ ঝাড় জঙ্গল এসব নেই। তো এটার কারণ কি? কারণ হচ্ছে এখানে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কঠিন কঠিন আইন রয়েছে। এখানে যদি কোনো ঘাস যদি এক ফুটের বেশি লম্বা হয় তাহলে পাঁচশো থেকে এক হাজার ডলার পর্যন্ত জরিমানার বিধান রয়েছে। এজন্য আপনারা দেখবেন যে সবাই হয় নিজের বাড়ির সামনের পেছনে যে ঘাস জমে আছে নিজেদেরকে কাটতে হবে, নিজেরা কেটে নেয়, অথবা তাদেরকে কাউকে হায়ার করতে হবে। তো বেশিরভাগ লোকজনই হায়ার করে এবং এটা যাদেরকে হায়ার করা হয় তাদেরকে কিন্তু বেশ ভালো অঙ্কের অ্যামাউন্ট দেওয়া হয়। প্রতিদিন যারা ঘাস কাটে এক একটা বাড়ির ঘাস কাটার জন্য তারা বাড়ির আয়তন হিসাবে চল্লিশ থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত নিয়ে থাকে। এবং এক এক দিন আমি তাদের সাথে কথা বলে জেনেছি এক এক দিন তারা বারো থেকে পনেরোটি বাড়ির ঘাস কেটে থাকে। তো এই কাজের জন্য তারা, আপনি হিসাব করেন তাহলে যদি অ্যাটলিস্ট বারোটি বাড়ির ঘাস কাটে এবং চল্লিশ ডলার করে যদি তারা চার্জ করে তাহলে বারোটি বাড়িতে আসে চারশো আশি ডলার। এখন বাংলাটাকে আপনি যদি এটাকে একশো বাইশ দিয়ে গুণ দেন তাহলে প্রায় আটান্ন হাজারের উপরে পার ডে যদি ঘাস কেটে আটান্ন হাজার ইনকাম করা যায়, অর্থাৎ মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা যায়, তাহলে এটা নিঃসন্দেহে ভালো একটা কাজ। এখানে আসলে আমেরিকাতে অনেকে ঘাস কাটছে, অনেক বাংলাদেশিও ঘাস কাটে। তো এই ঘাস কাটা না শুধু কেবল যে কোনো কাজেই এখানে আসলে সম্মানের চোখে দেখা হয়, কোনো কাজকেই তারা কিন্তু ছোট করে দেখে না। একটু টেকনিক্যাল কাজ এবং পরিশ্রম বেশি, সেগুলো ইনকামটাও বেশি।
তো সেই জায়গা থেকে আপনি দেখুন, একজন এখানে মশার মাছির যাতে উপদ্রব না হয় সেজন্য ছেটাচ্ছেন, স্প্রে করছেন, আর একজন ঘাসকে সাইজ করে নিচ্ছেন, আরেকজন শুধু কেবল সাইডটা কেটে নিচ্ছেন। তো খুব সুন্দর তারা দেখা গেল যে মাত্র বিশ থেকে, আমি হিসাব করে দেখলাম বিশ থেকে পঁচিশ মিনিট সময় নিয়েছে একটি বাড়ির ঘাস কাটার জন্য, এবং তারা ইনকাম করে ফেলেছে চল্লিশ থেকে পঞ্চাশ ডলার। যারা মনে করেন যে আমেরিকাতে এখানে কি কাজ করব, ইনকাম কেমন করা যায়, তারা এখানে যদি মনে করেন যে আমি এসে ঘাস কাটবো, তাহলে ঘাস কাটতে পারেন। আপনার শুধু প্রশিক্ষণ দরকার এবং আপনার এই বিষয়ে লাইসেন্স দরকার। এগুলো যদি থাকে তাহলে আপনি অবশ্যই এখানে ঘাস কাটতে পারেন। তো আমেরিকাতে ঘাস কেটেও পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা যায়। আশ্চর্যজনক বা বিস্ময়কর মনে হলো, এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে সত্যি। প্রতিদিন যদি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ঘাস কেটে আয় করা যায়, তাহলে মাসে কত টাকা আয় করা যায় একটু ক্যালকুলেটারে হিসাব করে দেখুন না। তো এই ক্যালকুলেশন দেখার পর অনেকেরই মনে হবে সব কিছু বাদ দিয়ে আমেরিকায় গিয়ে ঘাস কাটি। তো আমেরিকায় ঘাস কাটতে আসতে হলে আগে তো আপনার আমেরিকার ভিসা দরকার, তো সেটাই না হয় আগে ট্রাই করুন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।